নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে চলে এসেছি গণিত থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, 16 গুণিতক 16কে 2 এর ঘাতের আকারে প্রকাশ করো। সঠিক উত্তর 2 to the power 8। পরের প্রশ্ন, 840 গ্রামের 30% সমান কত গ্রাম? সঠিক উত্তর 252 গ্রাম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এক বছরের 1/4 অংশ সমান কত মাস? সঠিক উত্তর 3 মাস। পরের প্রশ্ন, ব্র্যাকেটের মধ্যে +5 মাইনাস ব্র্যাকেটের মধ্যে +6 প্লাস আবার ব্র্যাকেটের মধ্যে +3 প্লাস আবার ব্র্যাকেটের মধ্যে -4 সমান কত? সঠিক উত্তর -2। পরের প্রশ্ন, 0.025 ইন্টু 0.02 ইকুয়াল কত? সঠিক উত্তর 0.0005। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যা দুটির অন্তর কত হবে? সঠিক উত্তর 26। পরের প্রশ্ন, মান নির্ণয় করো, ব্র্যাকেটে -144 ভাগ 6, এর সঠিক উত্তর -24। পরের প্রশ্ন, 10:15 অনুপাতটির লঘিষ্ঠ ও ব্যস্ত অনুপাত কি? সঠিক উত্তর 3:2। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি আধুলি 1 টাকা ও 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত কত হবে? সঠিক উত্তর 1:2:4। পরের প্রশ্ন, সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? সঠিক উত্তর 1:1:1। পরের প্রশ্ন, 2 to the power 5 গুণিতক 2 to the power 8 এর মান কত? সঠিক উত্তর 2 to the power 13। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জল জমে বরফ হলে আয়তন 10% বাড়ে, কিছু পরিমাণ জল ও তার থেকে বরফের আয়তনের অনুপাত কত? সঠিক উত্তর 10:11। পরের প্রশ্ন, দেখো তোমাদের প্রান্ত পদদ্বয় দেওয়া রয়েছে 9 ও 16, এর মধ্যে তোমাদের মধ্য পদদ্বয় বের করতে হবে, যার সঠিক উত্তর 12। এবার আসছি পরবর্তী প্রশ্নে, 4 টাকার 5-এর 8 অংশ সমান কত টাকা? সঠিক উত্তর 2 টাকা 50 পয়সা। পরের প্রশ্ন, 81 এর বর্গমূল কত? সঠিক উত্তর 9। পরের প্রশ্ন, বর্গক্ষেত্রের প্রতিটি কোণের মান কত? সঠিক উত্তর 90 ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শূন্যস্থান গুণিতক -30 সমান 330, এর সঠিক উত্তর -11।
পরের প্রশ্ন, 2 + 3x² y + 4x সংখ্যামালায় x স্কোয়ারের সহগ কত? সঠিক উত্তর 3y। পরের প্রশ্ন, x = 5 হলে x² + 2x - 1 এর মান কত? সঠিক উত্তর 34। এবার আসছি পরবর্তী প্রশ্নে, 169 ও 221 এর লঘিষ্ঠ রূপ কত? সঠিক উত্তর 13:17। পরের প্রশ্ন, 5-এর 7 এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো? সঠিক উত্তর 5.3-5। পরের প্রশ্ন, কার কর্ণদ্বয় পরস্পর সমান নয়? সঠিক উত্তর রম্বস। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, চিনির দাম বাড়ার জন্য আগে 120 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বৃদ্ধি পেয়েছে তা তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, 12,100 টাকা মধু, মানস, কুন্তল ও ইন্দ্রের মধ্যে 2:3:4:2 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে হিসাব করে লিখি। পরের প্রশ্ন, একটি বন্যাত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুদ আছে। 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেল, যারা রইল অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত 2:5। প্রীতমের গল্পের বই 4টি হলে পড়ার বই কতগুলি আছে হিসাব করি। পরের প্রশ্ন, সুহাসবাবু তার মাসিক আয়ের 66.2% খরচ করেন। যদি তিনি মাসে 3250 টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হবে হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এক ব্যক্তির মাসিক আয় 24,750 টাকা। তিনি 750 টাকা বাড়ি ভাড়া দেন এবং বাকি টাকা 3:1 অনুপাতে সংসার খরচ ও ছেলেমেয়ের শিক্ষার জন্য খরচ করেন। তিনি কত টাকা সংসারে খরচ করেন হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দুটি বাড়ির দামের অনুপাত 4:3 এবং দ্বিতীয় বাড়িটির দাম 4,20,000 টাকা। প্রথম বাড়িটির দাম কত হবে হিসাব করে দেখি। তার পাশাপাশি প্রথম বাড়িটির দাম যদি 70,000 টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো তা হিসাব করে তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, জোসেফ একটি পরীক্ষায় 15টি প্রশ্নের মধ্যে 9টি প্রশ্নের ঠিক উত্তর দিয়েছে, কিন্তু বাকি 6টি প্রশ্নের ভুল উত্তর হয়েছে। প্রতিটি ঠিক উত্তরের জন্য 5 নম্বর পেয়ে সে মোট 33 নম্বর পেয়েছে। প্রতিটি ভুল উত্তর দেওয়ার জন্য কত নম্বর দেওয়া হয়েছে হিসাব করে দেখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, 720 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে হিসাব করে লিখি। পরের প্রশ্ন, দুটি শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5 ও 6:10। দুটি শরবতের মধ্যে কোন শরবতটি বেশি পরিমাণ মিষ্টি তা তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, মান নির্ণয় করো। প্রতিটি প্রশ্নের মান 2। প্রথম প্রশ্ন, 3 into 7 square into 2 to the power 4 by 21 into 112। পরের প্রশ্ন, 3 into 7 square into 11 0 by 21 into 7। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, পরেশবাবু প্রতি মাসে 8x টাকা আয় করেন, কিন্তু প্রতি মাসে তিনি 3x minus 15 টাকা ব্যয় করেন। তিনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করেন হিসাব করে লিখি। পরের প্রশ্ন, -8x square plus 8x plus 1 এর সঙ্গে কত যোগ করলে -14x square plus 11x minus 3 পাওয়া যাবে তা তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 4x plus 1 metre এবং প্রস্থ 3x metre হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত তা হিসাব করে লিখি। পরের প্রশ্ন, সরল করো 3x square plus x ব্র্যাকেটে x plus 2 minus 3x ব্র্যাকেটে 2x plus 1। এবার আসছি পরবর্তী প্রশ্নে। A to the power 7 by a to the power 5 গুণিতক এ স্কোয়ার, যেখানে a not equal to 0। পরের প্রশ্ন, সরল করো এ ব্র্যাকেটের মধ্যে b minus c minus b ব্র্যাকেটের মধ্যে c minus a minus c ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি। এবার আসছি পরবর্তী ভাগে জ্যামিতি বা সম্পাদ্যের অংশে। প্রথম প্রশ্ন, স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে একটি 60 ডিগ্রি কোণ এঁকে তাকে সমদ্বিখণ্ডিত করো এবং যে দুটি কোণ পেলে তার পরিমাপ কত লেখো। পরের প্রশ্ন, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যথাক্রমে 45 ডিগ্রি, 105 ডিগ্রি, 120 ডিগ্রি, 75 ডিগ্রি এই কোণগুলি অঙ্কন করো এবং তাদের নাম লেখো। বন্ধুরা, এগুলি সবগুলি একসাথে নাও আসতে পারে, আলাদা আলাদাও আসতে পারে, তো তোমরা সবগুলি প্র্যাকটিস রাখবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। স্কেল ও পেন্সিলের সাহায্যে এবিসি একটি যে কোনো ত্রিভুজ অঙ্কন করে পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিভুজ তিনটির বাহু সমদ্বিখণ্ড অঙ্কন করো এবং সেই সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু কিনা তা লেখো। পরের প্রশ্ন, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি কোণ অঙ্কন করো এবং কোণটিকে সমদ্বিখণ্ডিত করে প্রতিটি অংশের পরিমাপ করো ও লেখো। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যদি যুক্ত না থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর তোমার বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।